Hi everyone, welcome back to Ahana's world. আজ আবার অনেক দিন পর তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে আনলাম। তো চলো ভিডিওটা ঝটপট দেখে নাও তোমরা। তো আজ দিনটা ছিল 15 জুন রবিবার, আজ ছিল আমার বার্থডে। তো বার্থডে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজ যেহেতু রবিবার ছিল, তাই আমার তো সকালে দু জায়গায় পড়া থাকে, তো ওখানে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো একবারে পরে টোরে এই যে বাজার থেকে মায়ের সাথে বাড়ি যাচ্ছি। তো এখানে বাড়িতে এসে রেস্ট করে নিয়ে খেয়ে নিয়েছিলাম ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে ভাত। আর এখানে দুপুরে বার্থডে প্রিপারেশন চলছে, মাংস, পাঁচ রকমের ভাজা কাটা। তো একটু আমি আমার মাকে হেল্প করে দিয়ে সাথে সাথে স্নান করে নিয়েছিলাম। স্নান করে আজকে আমি পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর আজ না বাইরে হালকা মেঘ করেছিল সকালবেলায়, কিন্তু ভালো রোদ ঝলমলে ছিল, কিন্তু এখন ওই যে টুপটাপ করে বৃষ্টি পড়ছে। আর এইখানে আমি এখন দুপুরে রেডি হবো, তাই
তো এখানে আমি এখন রেডি হয়ে গেছি। তো এইটা বার্থডেতে আমি পরেছি এই যে একটা চুড়িদার। তো তারপর তোমাদেরকে দেখা।
আর আজকের দুপুরবেলাটা আমার কাছে খুব স্পেশাল। তো আমি এখানে আমার মা আমাকে গিফট করেছিল এই যে এই চুড়িদারটা, তো আমি এটাই পরে নিয়েছিলাম। আর চলো বার্থডে লাঞ্চের মেনুতে কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে 5 রকমের ভাজার মধ্যে আছে কারকোল ভাজা, ভেন্ডি ভাজা, গাজর ভাজা, পটল ভাজা, আলু ভাজা। এখানে লেবু লঙ্কা স্যালাড আছে, আর ওখানে আছে ডাল, চিকেন চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, পায়েস তো থাকবেই, আর আছে হচ্ছে এদিকে জল, আম আর চিপস এগুলো। আর এই খেজুরের গুড়ের পায়েস তোমরা কে কে খেতে পছন্দ করো? আমি তো খুবই পছন্দ করি, তাই না আমার মা বার্থডেতে এবার খেজুরের গুড়ের পায়েস করেছে। তো তোমাদের সাথে বকবক করতে করতে আমি এখানে সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছিলাম বাজার যাবো বলে। বাজার থেকে এসে গেছি এই যে কেক নিয়ে আমি আর আমার মা। আর এই যে ডেয়ারি মিল্কটা গিফট করেছে আমাকে আমার একটা দিদি। তো কেকটা চলো এবার কাটা যাক। কেকটা কিন্তু খেতে খুব দারুণ ছিল, চাহাই সফট ছিল। তো চলো কেক কাটাটা তোমরা দেখে নাও। আর এবারে বার্থডেটা আমার কাছে খুবই স্পেশাল ছিল, তো সেই মুহূর্তগুলো তোমাদের সাথে একটু তুলে ধরলাম। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার তোমরা করে দিও কিন্তু। তো এখানে এখন কেক কাটার পালা। তো এরপর তোমাদের সাথে শেয়ার করছি আমি কী কী গিফট পেয়েছি। তো এখানে আমি পেয়েছি হচ্ছে পেন্সিল, পেন, আর একটাও পেন পেয়েছি, আর ওখানে দুটো গিফট পেয়েছি। এটা আমার টিচার পেন পেন্সিলগুলো দিয়েছে। তো আর এখানে রাতে ঘুগনি খেয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।